আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কাশিল ইউনিয়নে যে বাচ্চাটা পাওয়া গিয়েছে নবজাতক, আমি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাধ্যমে জানতে পেরেছি। এবং এই বাচ্চাটা ম্যানেজ করার জন্য সরকারিভাবে শিশু কল্যাণ বোর্ড যে একটি কমিটি রয়েছে উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ের কমিটির আমরা সকলে বসে যে সিদ্ধান্ত নিয়েছি বাচ্চাটার সার্বিক মঙ্গলার্থে, কল্যাণার্থে আমরা যদি তার শারীরিক অবস্থার অবনতি হয় সেক্ষেত্রে এনআইসিইউ ম্যানেজমেন্টের প্রয়োজন হয় এবং জেলা পর্যায়ে একজন প্রবেশন অফিসার রয়েছেন সমাজসেবা দপ্তরের, আমরা জেলা কমিটির কাছে প্রেরণ করব এবং পরবর্তীতে সকল আইনানুগ পদক্ষেপ জেলা কমিটির মাধ্যমে নেওয়া হবে। এখন পর্যন্ত বাচ্চাটি সুস্থ আছেন মর্মে আমাদেরকে উপজেলা ইউএইচএপিও মহোদয় জানিয়েছেন। আমরা আশা করছি বাচ্চার সার্বিক দিক বিবেচনায় এখন পর্যন্ত ভালো আছে, ভবিষ্যতে আমরা সুনিশ্চিত করতে পারব। ধন্যবাদ।
না, বাচ্চাকে আমরা দেখেছি, আমাদের যতটুকু প্রাথমিক চিকিৎসা দেওয়া দরকার আমরা সেইভাবেও দিয়েছি এবং বাচ্চার যেটা ফিডিং, যেটা যে খাওয়াটা, ওটাও আমরা এনশিওর করেছি। তাতে আমাদের যতটুকু আমরা দেখছি তাতে মনে হচ্ছে বাচ্চা সুস্থ আছে, ভালো আছে এবং পরবর্তী যে আমাদের উপজেলা থেকে যে ডিসিশন নেওয়া হবে আমরা সেই মোতাবেক বাকি কাজ করব।
কাশিল ইউনিয়নে কাশিল মধ্যপাড়া। বাচ্চারা দেখেন সুস্থ আছে কিনা, কি অবস্থা।
ঠিক আছে, ইমার্জেন্সি করবো না, ইউএনওর অফিসে সমাজসেবার অফিসে এখন তাদের ব্যবস্থা, আমাদের কোনো নেই।
সমস্যা তো খবর না, সমস্যা জানাই নেই।
জানেন, ফোন দিয়ে জানান, এমন জানান।
নুরি লালা।
সব ঠিক আছে, স্বাভাবিক। ওই ই দেখ কামড়াইছে তো লেবু।
বাচ্চারা খাওয়া দাওয়া সকাল ছটার সময় দেখা।
কোথা লাগছে।